কথায় বলে কালী কলকাত্তাওয়ালী, kolkata নাকি কালীক্ষেত্র? সত্যিই কি শহরে নারীর সঙ্গে জুড়ে রয়েছেন দেবী কালী? কেন, কিভাবে? চলুন আজ খুঁজে দেখি কালীক্ষেত্র রূপে কলকাতার সুপ্রাচীন গল্পগুলো। এই সুপ্রাচীন কথাটা নিয়েই প্রথমে আপত্তি উঠতে পারে, কারণ kolkata আর কতই বা প্রাচীন। এই তো সেদিন জোব চার্নক এলেন, তারপর সুতানুটি, গোবিন্দপুর kolkata নিয়ে ব্রিটিশ কলোনি হিসেবে ধীরে ধীরে kolkata গড়ে উঠল। ঠেলে ঠুলে সে ইতিহাস 350 বছর পিছনেও পিছবে না। ব্যাপারটা ঠিক এরকম নয়। কলকাতার প্রাচীনত্ব নিয়ে অন্য একদিন গল্প হবে। আপাতত বলি, সম্প্রতি দমদম অঞ্চলের ক্লাইভ হাউস সংলগ্ন অঞ্চলে খনন করে যা প্রত্নতাত্ত্বিক নিদর্শন পাওয়া গেছে, তাতে কলকাতার বয়স কমপক্ষে 2000 বছর পিছনে যেতে পারে। ঐতিহাসিকদের ধারণা, kolkata Bangla র সুপ্রাচীন চন্দ্রকেতুগড়ের সভ্যতারই একটা স্যাটেলাইট কেন্দ্র, অর্থাৎ এক্সটেন্ডেড পার্ট। তাই জোব চার্নক এবং ব্রিটিশ কলোনি স্থাপনের সাপেক্ষে কলকাতার প্রাচীনত্ব মাপতে গেলে সেটা ভুল হবে। কিন্তু কলকাতার প্রাচীন ইতিহাসের সঙ্গে কিভাবে জুড়ে আছেন দেবী কালী? অনেকে বলেন kolkata নামটা দেবী কালীর নামের সঙ্গেই জড়িয়ে রয়েছে। কলকাতার নাম কিভাবে এলো তা নিয়ে অনেকগুলো মতই রয়েছে এবং বিতর্কও রয়েছে। তবে সেই মতগুলোর মধ্যে একটা গুরুত্বপূর্ণ মত কিন্তু বলে যে কালীক্ষেত্র থেকেই কলকাতার নাম kolkata হয়েছে। তারা এক্ষেত্রে যে বিষয়গুলোকে প্রমাণ হিসাবে দেখেছেন সেগুলো নেহাত মামুলি নয়। যেমন 150 খ্রিস্টাব্দ নাগাদ টলেমির লেখায় এই অঞ্চলের উল্লেখ পাওয়া যাচ্ছে। সে সময় আদিগঙ্গা আজকের অবস্থায় ছিল না, তা ছিল গঙ্গা নদীর একটা গুরুত্বপূর্ণ ধারা। আর আদিগঙ্গার তীরে কলিগ্রাম নামে একটা জনপদের কথা টলেমি উল্লেখ করছেন, সেটা খুব সম্ভবত কালীগ্রাম হতে পারে। এছাড়া জনশ্রুতি রয়েছে যে বল্লাল সেনের সময় কলকাতার কালীঘাটকে কেন্দ্র করে এক বিস্তৃত কালীক্ষেত্র প্রসিদ্ধ হয়ে উঠেছিল, যে সময়টা আজ থেকে 850 বছর আগে। বঙ্গের বিভিন্ন অঞ্চল থেকে পুণ্যার্থীরা সেই সময় কালীক্ষেত্রে আসতেন। আমরা যদি আরও 300 বছর পিছনে ফিরে যাই, অর্থাৎ 800 থেকে 850 খ্রিস্টাব্দে, দেখা যাবে সেই সময় পাল সম্রাট দেবপালের পুত্র রাজনীতিতে দুর্ভাগ্যের শিকার হয়ে এসে পড়ছেন এই কলকাতাতে। তখন অবশ্য তিনি হয়ে উঠছেন নাথযোগী চৌরঙ্গীনাথ। 84 সিদ্ধের কাহিনীতে চৌরঙ্গের ঘটনার উল্লেখ রয়েছে। চৌরঙ্গের সাধন ক্ষেত্র ছিল এখনকার ময়দান থানার ঠিক পিছনে। এখনও সেখানে একটা মন্দির সেই ইতিহাসের স্মৃতি বহন করছে। তার সঙ্গে জুড়ে আছে কালীঘাটও। মনে করা হয় এই নাথযোগীও মাতৃকা উপাসনা করতেন। চৌরঙ্গের সাধন ক্ষেত্রের ঠিক পাশ দিয়েই ছিল কালীঘাটে আসার প্রাচীন পথ।
শুধু কালীঘাট নয়, কলকাতার বিভিন্ন প্রান্তে রয়েছে প্রচুর প্রাচীন কালীক্ষেত্র। যেমন বউবাজারের ফিরিঙ্গি কালীবাড়ির প্রতিষ্ঠাকাল 1437 খ্রিস্টাব্দ। কাশীপুরের চিতু ডাকাতের আদি চিত্তেশ্বরী মন্দিরও জনশ্রুতি অনুসারে 500 বছরেরও বেশি পুরনো। এছাড়া রয়েছে চিত্তেশ্বরী সর্বমঙ্গলা মন্দির, ঠনঠনিয়া কালীবাড়ি, আরও কত। তবে কলকাতার কালীঘাটকেই বলা যেতে পারে এখানকার প্রাচীনতম কালীক্ষেত্র। আমরা একটু আগেই যে আলোচনা করছিলাম তাতে কালীঘাটের প্রাচীনত্ব পাল যুগের নিরিখে 1200-1300 বছর পিছনে যেতেই পারে। তবে জানলে অবাক হবেন, 1873 সাল নাগাদ কালীঘাট থেকে অনেকগুলো গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়কার স্বর্ণমুদ্রা পাওয়া গিয়েছিল, যেগুলো কালীঘাটের প্রাচীনত্বকে আরও অনেকটাই বুড়ো করে তুলতে পারে। আসলে আমাদের ইতিহাসের দলিলের বড় অভাব, কিন্তু যবে থেকে Bangla সাহিত্যিক নিদর্শনগুলো পাওয়া যাচ্ছে, অর্থাৎ Bangla সাহিত্যের মধ্যযুগ, তখন থেকে কিন্তু বিভিন্ন সাহিত্যে কালীঘাটের প্রচুর উল্লেখ রয়েছে। যেমন আমরা কালীঘাটকে পাচ্ছি পঞ্চদশ শতকের মনসামঙ্গল কাব্যে, ষোড়শ শতকের চৈতন্য জীবনী কাব্যে ও সমকালীন অন্যান্য কাব্যে। সুপ্রাচীন কাল থেকেই কালীঘাটের মহিমা সারা বঙ্গে ছড়িয়ে পড়েছিল, সেটা আগেই বললাম। মধ্যযুগেও সে ধারা যে বজায় ছিল তার প্রমাণ বিভিন্ন কাব্যে কালীঘাটের উল্লেখ রূপে আমরা পাচ্ছি। আধুনিক যুগের শুরুতেও তার ব্যতিক্রম হয়নি। তখন কালীঘাটের মহিমা কেমন ছিল তার কিছু গল্প বলি। পাদ্রী ওয়ার্ড লিখেছেন যে সেকালে সাহেব মেমরাও কালীঘাটে পুজো দিয়ে মানত করতে আসতেন। ইস্ট ইন্ডিয়া কোম্পানি পাঞ্জাব আর বার্মা দখল করার পর কালীঘাটে এসে মহা সমারোহে পুজো দিয়েছিল। শুধু হিন্দুরাই নয়, ওয়ার্ড জানাচ্ছেন যে সেই সময় প্রতিদিন কমপক্ষে 500 জন মুসলমান কালীঘাটে পুজো দিতেন। আসলে বিশ্বাস ভরসা মাহাত্ম্যের উপর নির্ভর করে। মানুষের অন্তরে দেবী কালীর প্রতি সেই জায়গাটা ছিল, আর থাকবে নাই বা কেন? বঙ্গদেশ বলে কথা, যেখানে মাতৃকা উপাসনা বাঙালির রক্তে, আর কালীক্ষেত্র কলকাতায় কালীর মাহাত্ম্য তো একটু বেশি, তাই কথায় বলে কালী কলকাত্তাওয়ালী। শুধু তীর্থক্ষেত্র আর মন্দিরের গল্প হলো, কলকাতার কালী পুজো কিন্তু শুধু এইটুকুতেই সীমাবদ্ধ নয়। লক্ষ্য করলে দেখবেন সতীর 51 পীঠ কিভাবে বঙ্গদেশে ছড়িয়ে আছে, এবং সেক্ষেত্রে মধ্য এবং দক্ষিণবঙ্গে তার ঘনত্ব সবচেয়ে বেশি। তাই প্রাচীনত্বের নিরিখে তীর্থক্ষেত্রের কথা তো আসবেই। এছাড়া দেবী কালী বিভিন্ন রূপে পূজিত হতেন বঙ্গের প্রাচীন জনজাতিদের মধ্যে। কলকাতাতেও তার ব্যতিক্রম ঘটেনি। বিভিন্ন শ্মশানে তন্ত্রাচারীদের মধ্যে কালী আরাধনার চল তো ছিলই। তন্ত্রাচারে কালী পূজিত হতেন প্রথমে যন্ত্রে, মূর্তি পুজো আসে অনেক পরে। কলকাতা ও পার্শ্ববর্তী অঞ্চলের বিভিন্ন সম্প্রদায়ের মধ্যেও কালী পূজিত হতেন। সেই ধারা থেকেই ডাকাত কালীর এত গল্প। বিভিন্ন নামজাদা ডাকাতদের কালী পুজোর গল্প যে দুই একটা আপনি শোনেননি এ বোধহয় হতেই পারে না। দুর্গাপুজোর ব্যাপক প্রচলনের অনেক আগে থেকেই কলকাতার মানুষ উৎসব আড়ম্বরের সঙ্গে কালী পুজো করতেন।
পুরনো কলকাতার বিভিন্ন বাড়িতেও ধুমধাম করে কালী পুজো হতো। শোভাবাজারে কালীশঙ্কর ঘোষের বাড়ি, সিমলার বসু বাড়ি, খিদিরপুরে ন্যায়নারায়ণ ঘোষালের কালী পুজো ছিল বিখ্যাত। এছাড়া হাটখোলার দত্তবাড়ি, রামদুলাল সরকারের বাড়িতেও জাঁকজমকের সঙ্গে কালী পুজো হতো। বলির রক্তে লাল হয়ে যেত পুজো প্রাঙ্গণ থেকে নর্দমা। মদিরার ফোয়ারায় বাবুরা যেন স্নান করতেন। কবিগান, পাঁচালি, হাফ আখড়াই, জেলেপাড়ার সং আর আতশবাজিতে সেই জৌলুস আজ আন্দাজ করা মুশকিল। পরে ধীরে ধীরে সব বনেদি বাড়িতেই কম বেশি কালী পুজো শুরু হয়, কিন্তু দুর্গাপুজোর রাজকীয় আড়ম্বরের কাছে ম্লান হয়ে যায় সাধারণের আরাধ্যা কালীর এই আরাধনা উৎসব। তবে যিনি ভক্তের হৃদয়ে রয়েছেন তাতে কি অতিক্রম করা যায়? তাই কালী নিয়ে, কালীক্ষেত্র নিয়ে আজও বাঙালির ভক্তিরসের উন্মাদনা অটুট, অটুট কালীক্ষেত্র কলকাতার মাহাত্ম্য। দেখুন, গোটা Bangla থেকে কলকাতাকে আলাদা করে দেখার কোনো কারণ নেই। এই পর্বে তাই কলকাতাকে কেন্দ্র করেই বাঙালির কালী আরাধনার একটু ঐতিহাসিক গল্প হলো। গল্প তো ফুরোয় না, আরও গল্প এসে জুড়ে জুড়ে সেই গল্পটাকে আরও বড় করে তোলে। সেই গল্পগুলো না হয় পরের কোনো এপিসোডের জন্য তোলা থাক। এই পর্বটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন আর নতুন কিছু ইনফরমেশন পেলে অন্যদের সঙ্গে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের পর্বে, ধন্যবাদ।